তুমি কি নিজেকে ভালোবাসতে শিখেছো, নাকি এখনও অন্যের স্বীকৃতির অপেক্ষায়? আমরা ছোটবেলা থেকেই শিখি অন্যকে ভালোবাসতে, তাদের খুশি রাখতে, তাদের জন্য বাঁচতে। কিন্তু কম মানুষের শেখে নিজেকে ভালোবাসা কতটা জরুরি। যখন তুমি নিজেকে ভালোবাসো, তখন তুমি নিজের ভুল মেনে নিতে শেখো। তুমি অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। তুমি বুঝতে পারো, তোমার মূল্য কারো কথায় কমে যায় না। আমরা অনেকেই অনেক সময় স্বীকৃতির অপেক্ষায় থাকি, কে আমাকে কদর করল, কে আমাকে গুরুত্ব দিল। কিন্তু সত্য হলো, তুমি যদি নিজেকে না ভালোবাসো, তাহলে অন্যের ভালোবাসাও কখনো পূর্ণ মনে হবে না। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া নয়, বরং এটা মানে তুমি মানসিকভাবে এতটা শক্ত যে অন্যকেও নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবে। জীবনের সব চ্যালেঞ্জ, সব কষ্টের কষ্টের ভেতর দিয়ে টিকে থাকার আসল শক্তি আসে ভেতরে এই ভালোবাসা থেকে। তুমি যতই নিজেকে ভালোবাসবে, ততই পৃথিবী তোমাকে ভালোবাসতে শিখবে। নিজেকে ভালোবাসতে শিখেছো, নাকি এখনও অন্যের স্বীকৃতির অপেক্ষায় আছো? কমেন্টে জানাও।